আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি Masum Mahbub, welcome to my channel. আজকে আমরা যাচ্ছি গ্রাউন্ডে, আর ঈদের পরে আজকে আমাদের প্রথম স্ট্যান্ড প্র্যাকটিস করবো আজকে আমরা। তো আমি আছি, আশিক আছে, এবং গ্রাউন্ডে আরো অনেকজন আসবে। গ্রাউন্ডে যাওয়ার আগে আমার গোপ্রোর জন্য একটা পার্সেল অর্ডার করেছি দারাজ থেকে, সেটা এখন নিতে যাচ্ছি দারাজ অফিসে। আর আজকের প্র্যাকটিসটা অনেক ভালো হবে, আমরা অনেক দিন থেকে প্র্যাকটিস করিনি, এখন রেগুলার প্র্যাকটিস হবে অনেক ভালো মতো। সো let's go আমাদের গ্রাউন্ডে। তো আমরা গ্রাউন্ডে যেতে যেতে কীভাবে আমরা গ্রাউন্ডে যাই সবাই দেখবেন, আর আমরা তো অলওয়েজ চুলকা চুলকি করি। তো আমি আমার ব্রেকটা কাজ করছে না, সামনের ব্রেক দেখবেন, এই তো ব্রেকটা কাজ করছে না, তাই আমি রাস্তাতে তেমন কোনো স্ট্যান্ড করব না। রাস্তাতে যা স্ট্যান্ড করবে সেটা হচ্ছে আসি।
Regretfully, I'd rather work non-stop, what they call incessantly, than work some odd job just to live life pleasantly. Already got lost in my mind, not a fantasy, I'm getting with the forgotten soul, so stop, drop, and roll. You lost all control and pop off your bold. I got squat, I fold, I'm not bought, I'm sold. My stock rocks, it's gold. Hey, knock, knock, she home.
এবার গেছে,
কি অনেক টাল হয়েছে তো, এই তো এবার টাল হয়েছে।
এবার হয়েছে।
Bro, I'm not dropping down, no, my pockets grown. You can't stop the show.
তোমার জন্য একটা চ্যালেঞ্জ আছে।
কি
চ্যালেঞ্জটা হচ্ছে এই রাস্তা সোজা ঢুকে যাবা।
দিবে না তো, এটা তো ক্যান্টনমেন্ট, হবে না।
কেন? জোর করে টান মারবা, জোর করে টান মারবা। কেন?
গুলি দেখ, খুললে উড়িয়ে দেবে।
আশিক, সামনে একটা দেখছো স্পিড ব্রেকার, পিছনের চাকাকে ভাঙাই লাগবে, এত উঁচা উঠাবা।
Never giving up, I ain't never
ভাঙেনি। শোনো, আজকে তোমার জন্য একটা চ্যালেঞ্জ আছে।
কি চ্যালেঞ্জ?
চ্যালেঞ্জটা হচ্ছে রিমটা ভাঙা লাগবে।
তারপর
রিমটা যদি ভাঙতে পারো তোমার জন্য একটা হাফস আছে নতুন।
তাই তাহলে তো ভাঙা কোনো ব্যাপার না, এমনিতে তো টাল হয়ে যায়।
হ্যাঁ আচ্ছা, তোমাকে আজকে ভাঙতে হবে, আজকে বিকালের মধ্যে। এত হার্ড স্ট্যান্ড করবা রিম যেন একবারে ভেঙে যায়, তাহলে আগামীকালকেই নতুন হবে।
Wait and see.
আচ্ছা দেখা যাক। তো আশিক রাজি হয়ে গেল, ওর রিমটা আজকে ভাঙবে, আজকে হার্ড স্ট্যান্ড করবে, তারপর রিম ভাঙবে।
In my own section and
আজকে আশিকের জন্য চ্যালেঞ্জ, ওকে রিমটা ভাঙাই লাগবে যেভাবে হোক। দরকার হলে তুমি রিমটা খুলবা, হাতুড়ি দিয়া মেরা মেরা ভাঙবা।
আচ্ছা,
আচ্ছা ঠিক আছে, আজকে প্র্যাকটিস করতে পারবো? এদিকে তো ক্লান্ত হয়ে গেছি।
my ascension, in my passion, my profession, I'm attacking my obsession, taking action and progressing. Ah, I go off on the enemy, that's what makes them scared of me. Make my plans carefully, then execute them daringly. They say I act recklessly, but that's why I'm effective. See, you can't predict my tendencies, I offer no transparency. Some people think I'm lost, others think I'll be a legend. I'm never gonna stop till I'm
কিভাবে বললাম
চেনে মেলা জ্বালাচ্ছে,
I stay present, don't let your dreams stop.
Yeah, yeah.
হয়েছে এখানে?
It's a blessing.
They doubt me all the same. Told me I won't make a name.
পড়াতে যায় এখানে তখনকার।
কখন? এখনই? ও নো। আর গাইস, এই যেখানে যে ডিজাইনটা দেখছেন এটা আমি তৈরি করেছি, আর নিচে যে ডিজাইনটা কাচের ফাটা ডিজাইন, এটা তুমি তৈরি করেছো না?
এখানে একটা, এখানে একটা।
আচ্ছা না, সেভাবেই করতে হবে। ওই যে এখানে পুরোটাই
Break, break, break it all down for you.
I ain't never giving up, I ain't never
You know I'm take, take, taking that crown from you.
I ain't worried about ya, I ain't
So let me break, break, break it all down for you.
<laughs> টানা দিলাম একটা।
I ain't never giving up, I ain't never
You know I'm take, take, taking that crown from you.
I ain't worried about ya, I ain't
So let me break, break, break it all down for you.
I ain't never giving up, I ain't never
You know I'm take, take, taking that crown from you.
I ain't worried about ya, I ain't
So let me break, break, break it all down for you.
I ain't never giving up, I ain't never
You know I'm take, take, taking that crown from you.
I ain't worried about you, I ain't here to make friends.
Stand করতে মজা লাগে।
কিডনি বিক্রি করে যত রকমের বাইক ক্যাটাগরি আছে, মানে সাইকেলের।
এটাতে ই করা সম্ভব না। সোহেল ভাই হলে পারতো, আশিক পারবে না।
যাবো নাকি নামবো নাকি?
নিচের কয়েকটা লাইনে পারলে পারতে পারে, সোহেল ভাই এখানে পারতো না, সমস্যা হবে না।
Keep your head on tight. Unknown brain and mind me, baby, let's do it. Y'all see me flying, never drop.
ওপর থাকার নামা তো এটা তো একদম সহজ। ওই যে সাইড যদি বানিয়ে অত উপর থেকে পারবা কি? আমার কেমন লাগছে, নিচ থেকে হালকা একটু ইয়ে আছে, কিন্তু অনেক খাড়া আছে।
আমি কি কিছু দেখাবো?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা দেখাও, তুমি কি দেখাবা?
আমি কি কিছু দেখাবো? তুমি ভাবছি ওইখান থেকে হচ্ছে ফ্লিপ দিব।
আচ্ছা স্লিপ দাও।
দুজন সাইকেলের ওখানে থাকো।
দিব?
আচ্ছা দাও, আমার সাইকেল কই?
না, আমি ফ্লিপ ফ্লিপ দিব না, আমি ডাইরেক্ট পুরো ইয়াতে উঠে যাবো।
ও এখানে। সো আরো একবার ট্রাই করবে আশিক, অনেক ভিড় আছে। হ্যাঁ এক একদম উপর থেকে পারবা কি? না পারবো না, আমি বলি সব থেকে বেটার হবে, একদম ফাঁকা থাকবে তখন।
ভাই, আপনার ইউটিউব চ্যানেল আছে না? দেখে
দেখেছো? কি নাম?
নাম দেখিনি কি আপনি?
ওকে দেখেছো? ও
Yo, this a motherfucking war zone.
আচ্ছা সাইড হও, সাইড হও। হ্যাঁ এখান থেকে নাও, এখান থেকে নাও, নাও হ্যাঁ নাও নাও, নিচ থেকে নিচ্ছি।
Yeah, feel the impact. Yeah, break it open, leaving nothing fucking intact. Hey, yo, you been hacked. You safe hard in, but I found it, homie, been cracked.
হ্যাঁ অনেক উঁচা তো।
এবার বলো কোথায় যাওয়া যায়?
আচ্ছা চলো কোন দিকে যাবো? এই সোজা নিচে নিচে যাই।
এদিক দিয়ে চলো।
হ্যাঁ একদম। এ ওখানে উঠে যাবো, ওই যে ওটাতে।
তাও ওঠা যাবে।
এই চলো উঠা যাবে।
Yo, this a war zone, homie. Say you ready and prepared. Take a minute, make 'em aware. Well, I be sneaking in the back with a squad that clap. Homie, life ain't fair. Caught me crawling through the
যাওয়া এখন আমরা যাচ্ছি প্যারিস রোডে।
Paris road, Paris road, Paris, France. আর ফ্রান্স চলে এসছি।
আমরা বিদেশে চলে এসেছি। ওয়াও, ফোন লাগালে
ও এই রাস্তাটা আমাকে অনেক বেশি ভালো লাগে।
ফুটপাতে হয়ে গেছে।
এবার গেছে, টাল হয়েছে,
কি চাল হয়েছে?
কমপ্লিট।
তুমি নিয়ে যাবা কিসে এখন?
ভাঙেনি তো? ও নো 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 নো, অনেক টাল হয়েছে তো।
এবার হয়েছে কমপ্লিট।
এবার ঠিক।
তুমি নিয়ে যাবা কিসে এখন তাহলে?
আরে লাথি মারলে ঠিক হয়ে যাবে, জানেন না তাই।
লাথি মারো। এ ক্যা হুয়া? হ্যাঁ লাও, লাথি মারো তাড়াতাড়ি। এই এটা হচ্ছে রিম টাল ঠিক করার, ভালো মতো হয়নি, এই যে দেখো নাগিন ডাল।
ঠিক হয়ে গেল।
এটা হচ্ছে রিম টাল ঠিক করার একদম সনাতন পদ্ধতি। হ্যাঁ লাও জোরে।
ওই যে তোমার ওই রিমের একটা ভিডিও করো, দিয়ে ওই মিউজিক লাগাবে, আয় হায় ওই হই।
এই ওটা তো ভালোই ভাইরাল হচ্ছে গান, এই ভিডিও।
হ্যাঁ এবার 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 একটু ঘুরে দেখো। ও নাগিন ডান্স। চলো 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 চলো। ও ট্রেনের লাইনে তুমি তো অনেক লাফালাফি পছন্দ করো। এই যে ট্রেনের এ লাইনটা দেখছো না, এ লাইনে এ লাইন থেকে লাফ মেরে এই যে এ লাইনে আসবা, আবার এ লাইন থেকে এ লাইনে, পারবা?
মেডিকেল, আমি মেডিকেল, আমি মেডিকেল, আমি মেডিকেলে দায়িত্বে।
হ্যাঁ আচ্ছা ট্রাই করো।
ওখানে যাবে না, এইটুকু আসবে মধ্যখানে।
আচ্ছা দেখো কত দূর পারো দেখি, আর চালাও আগে দেখি কত দূর চালাতে পারছো। ট্রেনের লাইনে বেশি দূর না। আচ্ছা তোমাকে চ্যালেঞ্জ একটা, ওই যে মানুষগুলো আছে না, যেভাবে হোক ও অত দূর যেতে হবে।
এটার উপর উপর
হ্যাঁ আচ্ছা আসো, জোরে না ধীরে ধীরে হোক কিন্তু আসা লাগবে। আসো হজরত, আসো সবাই, কে কে পারবা? হচ্ছে না। এই তো হজরত, ও লম্বা পা বাইর করে দিচ্ছে। আচ্ছা এবার লাফ মারো দেখি কত দূর আসতে পারছো। হ্যাঁ নাও লাফ মারো। ও আরো একটা ট্রাই করো, অনেক দূর গেছো, অর্ধেক পার হয়ে গেছো, আরো একটা ট্রাই করো। ও অর্ধেক হলো না।
ভার্সিটি যে কাঁপাবো, ভার্সিটিতে যে অনেকগুলা কাপল আছে তাদের সামনে যেন স্টান্ট করি।
কি কাঁপাবা? কিসের সামনে?
আবার আপনার বিয়ারিং ভেঙে গেছে নাকি?
কাপল কাপল।